আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। গেন্ডারি নাকি আপেল খাবে বুঝছেন, তা আমি ভাবলাম যে অনেকদিন তার সাথে শয়তানি করি না, আপেলটা নিয়ে একটা শয়তানি করি। চলেন। গাইজ, এটা হচ্ছে আমার নতুন মির্চি, কেমন হয়েছে কমেন্টে জানাই দিও। এই হচ্ছে আপেল, ইসকো মে কাটেগা। আপেল কাটা শেষ শেষ। তো গাইজ, এই যে বাঁকা আপেলটা, এটা এইটাই গেন্ডারিরে খাওয়াবো, আপনারা দেখেন। এই যে আপেলটা এই যে এই পাশে রাখছি, এই যে। হ্যালো, কি করেন আপনারা?
আমরা খেলা করতেছি, পাখি আছে।
আচ্ছা ধরেন তো এটা, ধরেন ধরেন ধরেন। হুম, খান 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 খান, অনেক মজা। মজা না? হ্যাঁ, সবগুলা খান, তারপর আরো মজা দেখাবো। অনেক মজা। হ্যাঁ হ্যাঁ, আপেল আপেল মজা
বলো হ্যাঁ।
খায় না গাইস। এই যে সায়ের কামড় দিছে না শেষ, এই যে দেখছেন রেখে দিছে, ও খায় না, ও এরকমই করে।
খাও।
হুম হুম, না আমি খাবো না।
হুম,
হুম, না আমি খাবো না, আমি আম খাইছিলাম না, একটা আম খাইছিলাম না, এখন যে আম খাইছি পেট ভরা।
নো একটা নো। আচ্ছা একটা
না না না, অসম্ভব। এই এই আপেলটা তো খাই লাইছেন, এবার ভিডিওটা দেখেন যে আপেলটা আমি কিভাবে তৈরি করে আনছি।
কি কি করছো আপেলটারে?
আরে রে, আরে বেচারার অবস্থা খারাপ রে, আরে আরে বমি করবো রে, আরে আরে নাটক পুরো অভিনয়, পুরো অভিনয় দিদিও না। হ্যাঁ হ্যাঁ, আরে চোখ লালার মারলে বাবা রে, আরে হ্যাঁ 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 পরে হ্যাঁ পরে হ্যাঁ
আরে আরে তুই আমার দিছিস না, যা শুরু করছিস তো, শুরুটা কিন্তু তুই করছস, শেষ আমি করবো, ঠিক আছে? এরপরে কি যে খাওয়া আমু।
বলছে এটার ভিতরে কি দিয়েছে জানেন? লুট বরে আর কামের হারা দিও না, বুঝছো? যে আপেল কাইটা দাও, নিজে নিজে কাইটটা খাবা, তাহলে নিশ্চিন্তে খেতে পারবা।